বাংলাদেশের ইন্টারনেট যাত্রা শুরু হয়েছিল এক দশক আগে, যখন আমরা প্রথমবার আন্তর্জাতিক সাবমেরিন কেবলের সাথে যুক্ত হই। তখন আমাদের ইন্টারনেট আসত অন্য দেশের মাধ্যমে, ভারত, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্যের হাব হয়ে। ফলে স্পিড ছিল সীমিত আর লেটেন্সি বা ডিলে ছিল বেশি। ভিডিও দেখা, গেম খেলা কিংবা অনলাইন ক্লাস, সব কিছুতেই সময় লাগত, ধৈর্য ধরতে হতো। কিন্তু সময় বদলেছে। আজ বাংলাদেশ নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। নোকিয়ার সাথে সরাসরি পার্টনারশিপে তৈরি হচ্ছে দেশের প্রথম প্রাইভেট সাবমেরিন নেটওয়ার্ক। এর মাধ্যমে আমরা আর অন্য দেশের উপর নির্ভরশীল থাকব না, বরং সরাসরি আন্তর্জাতিক ইন্টারনেট হাবের সাথে যুক্ত হব। আগে আমাদের ব্যান্ডউইডথ ব্যবহার ছিল প্রায় 9000 গিগাবিট প্রতি সেকেন্ড, কিন্তু চাহিদা বাড়ছিল দ্রুত। এখন নতুন কেবল নেটওয়ার্ক সেই সীমা ভেঙে আরও বেশি সক্ষমতা এনে দেবে। এর মানে হল, ইন্টারনেট স্পিড হবে আরও দ্রুত, লেটেন্সি কমে যাবে, video streaming, gaming, cloud service সব কিছু হবে আরও নির্ভরযোগ্য। আর ভবিষ্যতের 5G, IoT এবং স্মার্ট কানেক্টিভিটি সহজেই চালু করা যাবে। ভাবুন তো, একজন ছাত্র যখন অনলাইনে ক্লাস করছে আর কোনো ডিলে নেই, একজন উদ্যোক্তা যখন বিদেশি ক্লায়েন্টের সাথে ভিডিও কলে কথা বলছে আর কানেকশন ভাঙছে না, একজন গেমার যখন খেলছে আর ল্যাগ নেই। এই পরিবর্তনই বাংলাদেশকে নিয়ে যাবে নতুন যুগে। বাংলাদেশ আর শুধু ব্যবহারকারী নয়, এখন হয়ে উঠছে আন্তর্জাতিক ইন্টারনেটের সক্রিয় অংশীদার। নোকিয়ার সাথে এই পার্টনারশিপে আমাদের দিয়েছে নতুন সম্ভাবনা, নতুন গতি, নতুন শক্তি। এটাই বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যৎ: দ্রুততর, নির্ভরযোগ্য আর বিশ্বমানের কানেক্টিভিটি। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সরাসরি বিশ্বের সাথে যুক্ত হতে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।